নমস্কার বন্ধুরা, Ri-Sree Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি সর্ষে পোস্ত বাটা দিয়ে বাটা মাছের ঝাল রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা খেতে খুব ভালো হয়। তো আমি এখানে 350 গ্রাম বাটা মাছ নিয়ে নিয়েছি। এটাকে আমি হালকা করে, মোটামুটি খুব কড়া ভাজবো না, হালকা করে ভেজে নেব। আর এটা আমি হলুদ ব্যবহার করিনি, তোমরা চাইলে হলুদ দিতে পারো। আমি শুধু লবণ দিয়ে মাছটাকে মাখিয়ে নিয়েছিলাম, কারণ হলুদ দিলে অনেক সময় তেলটা কালো হয়ে যায়, সেই কারণে আমি এখানে হলুদ ব্যবহার করিনি। দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এইভাবেই হালকা লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। এই মাছগুলো খুব নরম হয়, এই জন্য খুব আস্তে আস্তে এটাকে কিন্তু নাড়াচাড়া করতে হবে। এবার আমি বাদবাকি মাছগুলোকেও ভাজায় বসিয়ে দিয়েছি। এবার এটা রান্না করবার জন্য আমি একটা পেস্ট বানিয়ে নেব। দেখতে পাচ্ছ এখানে আমি দু ধরনের সর্ষে নিয়ে নিয়েছি, সঙ্গে দিয়ে দেবো 1 চামচ পোস্ত আর 1 চামচ চালমগরা। সঙ্গে আমি প্রায় 10টা মতো কাঁচা লঙ্কা এখানে দেব। 10টা কাঁচা লঙ্কা আর দুটো রসুনের কোয়া আমি ব্যবহার করব। এবার সবগুলো দিয়ে আমি একটা পেস্ট এখানে বানিয়ে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা করবার জন্য 4 চামচ তেল দিয়েছি, এখানে সর্ষে তেল ব্যবহার করেছি। সঙ্গে অল্প একটু কালো জিরা দিয়ে দিয়েছি, আর দুটো পেঁয়াজ আমি কেটে নিয়েছিলাম সেটাকেও দিয়ে দিয়েছি। এবার এগুলোকে সবগুলোকে কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু প্রায় আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেস্টটা ঢেলে দেব। সর্ষে পোস্তর পেস্ট যেটা আমি বানিয়েছিলাম সেটা ঢেলে দিলাম। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। এবার সবগুলোকে দিয়ে কিন্তু ভালো করে একটু কষিয়ে নিতে হবে। দেখো আমি কষিয়ে নিয়েছি ভালো করে। এবার আমি মিক্সির কন্টেনারটা ধুয়ে অল্প একটু জল এর মধ্যে দিয়ে দেব। এবার এগুলো সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মিনিট দুয়েক কষিয়ে নেব আমি এটাকে। দেখো কষানো আমার হয়ে গেছে। এবার আমি এখানে কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এখানে জল কিন্তু অল্পই দেবো, কারণ এটা তো গ্রেভি গ্রেভি হবে, তাই একটু পরিমাণে জলটা কমই পড়বে। দেখো ঝোলটা আমার ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি একটা একটা করে সবের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সব মাছ দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে 10 মিনিটের জন্য এটাকে কিন্তু রান্না করে নেব। 10 মিনিট হয়ে গেছে, এই বাটা মাছের ঝালটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। আশা করছি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। দেখা হবে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো, নমস্কার।